যায়। সামনে এখানটাতে আপনার বরেন্দ্রভূমির হচ্ছে কি যে নদী নেই তো, আর এখানটাতে পানিও খুব কম পাওয়া যায়, বর্ষা ছাড়া হচ্ছে কি যে পানি পাওয়া যায় না। এই জন্য এরা গোসল বা হচ্ছে কি যে আপনার কাপড় ধরি পরিষ্কার করার জন্যে এরা এখানে একটা পুকুর করে। পুকুরকে কেন্দ্র করে এদের হচ্ছে কি যে সভ্যতা গড়ে তোলে। চীন চীনের যেমন হচ্ছে হোয়াংহো বা হচ্ছে যে এর আগেও বলছিলাম মিশরের নীল নদ, নীল নদকে কেন্দ্র করে চীনের নাকি আর মিশরের সভ্যতা গড়ে উঠেছে, সেরকমটাই। এই যে এখানটাতে, এই যে এখানে একটা পুকুর আছে, এই যে পুকুর। হুম, আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো পুকুর। এই যে এটা সেই পুকুর। এই পুকুরকে কেন্দ্র করেই এর চারিপাশে হচ্ছে কি যে আপনার বসতি নির্মাণ হয়েছে, এই আর কি। এই যে ছোট্ট একটা পুকুর, এ পুকুরের নামটা সাহা পুকুর কি বুড়ি পুকুর বলে আমার সঠিক খেয়াল নেই, কিন্তু হচ্ছে কি যে এই পুকুরকে কেন্দ্র করে এর পুকুরেরটা চারপাশে, এই যে একবার ঘুরিয়ে দেখায়, এই যে চারপাশেই হচ্ছে কি যে গ্রাম গ্রাম। এই যে এখানটাতে, এই যে এই যে এই জায়গাটা দেখা যায়, এখানটাতে আগে একটা মাটির বাড়ি ছিল, জায়গাটা নিচু ছিল, পরে হচ্ছে কি যে এই জায়গাটা ভেঙে, মাটির বাড়িটা ভেঙে তখন হচ্ছে জায়গাটা ভরাট করছে। এই যে ও আর একটা বিষয় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এর আগে বলছিলাম যে এখানটাতে হচ্ছে কি যে আপনার প্রতিটা ঘরে ঘরে ইয়ে আছে, গরু আছে, গরু পালে। এখানকার মানুষ খুব পরিশ্রমী, কঠোর পরিশ্রম করতে জানে এরা। অলস, অন্যান্য এলাকার মতন অলস না যে হচ্ছে যে চাকরি করে খেতে হবে, বিষয়টা এরকমটা না। এদের কাছে মনে হয় যে না, ব্যবসা করলেই হবে, ব্যবসা করে হচ্ছে বেশি ইনকাম, এটা এখানকার মানুষরা বেশি ভালো বোঝে। এই যে এটা দিয়ে কিন্তু আমাদের দিকে ই করে জমিতে চাষ দেয়, আমাদের দিকে আঞ্চলিকভাবে বলে হাল দেওয়া, আপনাদের দিকে কি বলে এটা কিন্তু অবশ্যই জানাবেন। এ হচ্ছে আমাদের পারিলা গ্রামের সংক্ষিপ্ত পরিচিতি, বরেন্দ্রভূমি। ধন্যবাদ সকলকে।